দেখুন একটু যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলবেন। ও নূর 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 নূর, একবার বলুন না সুবহানাল্লাহ, আমার বলতে ভালো লাগবে। ও নূর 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 নূর, ও নূর চমকায়, নূর চমকায় চমকায়, ও নূর চমকায়, আল্লাহর নূর চমকায়, দেখো মোর নবীর গায়। কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নূর কোথায় পাবেন? দেখতে পাবেন? যদি দেখতে চান তো আমার রাসূল পাক এর বদনে দেখতে হবে। কিভাবে? কারা দেখেছেন? সাহাবারা দেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তানারা তানাদের মেহবুবের ইশকে মোহাব্বতে তানারা নবী পাকের নুরানি বদন থেকে আল্লাহর নূরকে দিদার করে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ও নূর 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 নূর, ও নূর চমকায়, আল্লাহর নূর চমকায়, দেখো মোর নবীর গায়, আল্লাহর নূর চমকায়। আমি একটা মুজিজা বায়ান করেছিলাম, সেইটার ছোট্ট একটা ছন্দ বলে বিদায় নেব। ও শিশু নবী মায়ের কোলে যখন দোলা খায়, ও শিশু নবী মায়ের কোলে যখন দোলা খায়, চাঁদের সাথে ও চাঁদের সাথে আঙ্গুল নিয়ে খেলায় মেতে যায়। কি বলা যাবে না সুবহানাল্লাহ? ভালো লাগছে না? ও শিশু নবী মায়ের কোলে যখন দোলা খায়, ও চাঁদের সাথে আঙ্গুল নিয়ে খেলায় মেতে যায়, ও চাঁদের সাথে আঙ্গুল নিয়ে খেলায় মেতে যায়, ও তার ছোঁয়া পে, ও তার ছোঁয়া পে চাঁদের আলো আবার ফিরে পায়, দেখো বলদার নূর চমকায়, নূর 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 নূর, ও নূর চমকায়, আল্লাহর নূর চমকায়, দেখো মোর নবীর গায়, ও দেখো মোর নবীর গায়, আল্লাহর নূর চমকায়। বড় গজল আছে, পড়তে গেলে সময় লেগে যাবে, আমি বিদায় চাইছি।